রাধে রাধে। দোল পূর্ণিমার দিন আমার গোপু রানিমা মধুর সাথে আমি কীরকম দোল খেললাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এলাম। তো প্রথম তো আমার গোপু রানিমা মধুর দর্শন, দ্বিতীয়ত তাদের জন্য রং, পিচকারি, বালতি, ফুল, কারণ সাথে ফুলের হোলিও করেছিলাম। তা এখন তা আমার সবথেকে বড় গপুকে রং লাগাচ্ছি, কারণ সে প্রথম এসছে আমার জীবনে, তাই জন্যে তাকে আগে সবার আগে রং লাগালাম, তারপরে আমার মধুবাবুকে, কারণ তাকে না দিলে সেও তো রাগ করবে। মধুবাবু সবার লাস্টে আমি আমার রানিমাকে দিয়েছিলাম। আজকে আমার এই তিনটে পুচকেকে আমি একদম রং মাখিয়ে ভূত করে দিচ্ছি, কিন্তু তার আগে তাদের চরণে অবশ্যই আমাকে আবির দিতে হবে, কারণ তাদের দয়ায় আমার সব কিছু। আর এটা ভুললে চলবে না যে যতই তাদের সন্তান রূপে দেখি, তারা ঈশ্বর। তো তাদের সেইভাবে ভালোবাসা বা তাদের যে রিচুয়াল সেগুলো তো করতেই হয়, সেগুলো না করলে নিজেরও খারাপ লাগে। আর প্রত্যেকটা জিনিসের একটা সীমা অবশ্যই আছে, সেটা পার করা তো যায় না। তাই যাই হোক, তাদেরকে তিনজনকে ভালো করে রং মাখিয়ে দিয়েছি। এবারে আসি বালতি আর পিচকারি নিয়ে। আমার এই পুচকেদের জন্য ছোট্ট ছোট্ট দুটো পিচকারি বানিয়ে দিয়েছিলাম, ওই দেখুন বালতির মধ্যে রাখা আছে। তো তার আগে আগে ফুলের হোলিটা করে দিই, কারণ ফুলের হোলি আগেই করে দিয়েছিলাম একদিন, যেদিন ফুল দুজ ছিল সেই দিনকে, তাও আজকে দিলাম। আর এবার আসি পিচকারি, ওই যে ছোট্ট ছোট্ট পিচকারি, আর ওই যে জল ভরা চলছে। এবারে মারলাম, প্রথমেই দিলাম আমার রানিমাকে, আর তারপর আমার বড় গপুকে, শেষে আমার মধুকে। এই তো হলো রং খেলা। এবং আমি কীরকম খেলেছি, তাদেরকে ভালো করে রং মাখিয়ে দিয়ে তাদের কাছ থেকে একটু রং নিয়ে আমি আমার নিজের গালে লাগিয়েছিলাম। এইভাবে আমার গোপু রানিমা মধুর সাথে আমি হোলি খেলেছিলাম। তো আমার তিন মূর্তির হোলি খেলা হয়ে গেছে, এবার স্নানের পালা। তা স্নান করে নতুন জামা পরতে হবে, তাদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে একদম নতুন জামা পরে সাজিয়ে দিয়েছিলাম। আর হোলি উপলক্ষে তাদের সাদা জামাটা আমি নিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এই ছিল হোলির সাজুগুজু। আর ভোগে ছিল সকালে গুজিয়া, মালপোয়া, পায়েস। আর এটা হলো দুপুরের ভোগ। দুপুরের ভোগে ছিল লুচি, বাসন্তী পোলাও, ছানার কোপ্তা, সাথে ছোলার সবজি। তো এই তো ছিল তাদের সকালবেলা আর দুপুরবেলার ভোজন সেবা। এইভাবে আমি হোলির দিন আমার গোপু, রানিমা আর মধুর সেবা দিয়ে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার গোপু, রানিমা, মধুকে অনেক ভালোবাসা দেবেন। অনেক ভালোবাসা না দিলে আমিও এগোতে পারবো না, আর গোপু রানিমাও এগোতে পারবে না। অতএব প্লিজ আপনারা পাশে থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে, ভালো থাকবেন আর সকলে সুস্থ থাকবেন। ধন্যবাদ।